নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। প্রতিদিনকার মতন ডেলি যে সময় উঠি সেই সময় কিন্তু উঠেছি। তারপরে কর্তামশাই আর বড় মেয়েকে খাবার দাবার দিয়ে তাদের পাঠিয়ে দিলাম স্কুলে আর অফিসে। জানো তো বন্ধুরা, আমি কাল কি করব সেটা আগের দিন রাত্রিবেলায় মোটামুটি প্ল্যান করে রাখি। হ্যাঁ, সব প্ল্যান হয়তো ঠিকঠাকভাবে হয় না, কিন্তু মোটামুটি অনেক প্ল্যানই কিন্তু সাকসেস হয়। কেন কি হঠাৎ করে যদি কোনো ডিসিশান নিই যে এটা করতে হবে, ওই রান্না করতে হবে, সেই কাজ করতে হবে, তাহলে আমার সেটা কোনো সময় সম্ভবই হয় না, বিশেষ করে রান্নাবান্নার ব্যাপারটা। বন্ধুরা জানো তো, সকালবেলায় যখন আমি ঘুমের থেকে উঠি আমার কিন্তু মাথায় কোনো চিন্তা থাকে না, আমি কোনো টেনশানও নিই না। আমি জানি যে সকালবেলাকার এই যে খুশির সময়টা সারা দিনের মধ্যে কিন্তু আর পাওয়া যাবে না। কেন কি যত বেলা বাড়বে তত কিন্তু মনের মধ্যে একের পর এক চিন্তা কিন্তু হবে। ওই জন্য সকালবেলার মাইন্ডটা আমরা একদম যদি ফ্রেশ রাখি, দেখবে আমাদের মন ভালো থাকবে, শরীর স্বাস্থ্যও ভালো থাকবে, আর আমরা সংসার, বাচ্চা, স্বামী সব কিছু কিন্তু সুন্দর করে গুছিয়ে রাখতে পারবো, করতেও পারবো। এই মোটামুটি টুকটাক যা করার করে নিলাম। তারপরে এই যে আমার ডেলি প্যাটার্নের যে কাজ সেটা কিন্তু করতে বসলাম। মাঝে মাঝে না হয়ে ওঠে না, মানে সময় হয় না, ইচ্ছা হয় না, কিন্তু আবার আমি ডেলি যে কাজগুলো করি ওইগুলো অবশ্যই করব। আর যখন আমার মেয়েটির হাতটা পুরোপুরি ভালো হয়ে যাবে তখন তো আবার আমি ওয়াকিং শুরু করবো। এখন তো আমি নিচে যেতেই পারছি না, কারণ আমার মেয়েকে ছেড়ে নিচে যাওয়াটা আমার পক্ষে একদমই সম্ভব না, তোমরা বুঝতেই পারছো। যাই হোক, যোগা টোগা হয়ে গেল। তো সবার প্রথমে এই সামনের ঘরের সোফাটা ক্লিন করব। একবার যদি আমার ছোট্ট মেয়েটি এই সোফার উপরে এসে বসে তখন সারাক্ষণ এখানেই বসে থাকবে, এখানেই ও সমস্ত দৌরাত্ম্য। ওই জন্য ও তো এখন ঘুমাচ্ছে, তার আগেই আমি ফটাফট সোফাটাকে ক্লিন করি, তার সাথে সাথে টি টেবিলের পরে সমস্ত দুনিয়ার বই খেলনা এটাও আমি ক্লিন করে নিই। প্রতিদিনকার মতো আজকেও কিন্তু আমি দুটো কমেন্টস অবশ্যই শেয়ার করব। তা প্রথম কমেন্টস এক দিদিভাই লিখেছে, দিদিভাই বলেছে, আনন্দ শেয়ার করলে যেরকম বাড়ে, দুঃখ শেয়ার করলে কিন্তু সেটা কমে যায়, কিন্তু সেটা মানুষ বুঝে। অবশ্যই দিদিভাই, তোমার ভিডিও দেখতে অনেক ভালো লাগে, অনেক অনেক ভালোবাসা রইল। তুমি যে এত সুন্দর করে আমার ভিডিও দেখেছো, আমার কমেন্টসগুলো পড়েছো, মানে আমাকে তুমি এত সুন্দর করে কমেন্টস করেছো, তার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। আর একটা কমেন্টস লিখেছে আরেকটি বোন, সুলতানা টাইনি ওয়ালস। বোনটি লিখেছে, দিদিভাই তোমার মেয়ের হাসি দেখলে, মানে আমার ছোটো মেয়ের কথা বলছে, বলে তোমার ছোটো মেয়ের হাসি দেখলে মনটা ভরে যায়। অনেক অনেক ধন্যবাদ দিদিভাই।
আরও তার সাথে দিয়েছে যে হলো তুমি এত সুন্দর করে ভিডিও বানাও, এত ভালো লাগে, তুমি আমার প্রিয় দিদিভাই। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তুমি যে আমাকেও এত ভালোবাসা দিচ্ছ, আমার মেয়েদেরও এত ভালোবাসা দিচ্ছ, আমার ভিডিওটি দেখছো, এত সুন্দর কমেন্টস করছো, অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর তার সাথে সাথে যেসব বন্ধুরা প্রতিনিয়ত সবসময় আমাকে কমেন্টস করে, এত এত ভালোবাসা দেয়, সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার আর আমার পরিবারের তরফ থেকে। অনেক গল্প করলাম, মনের মতন গল্প করলাম তোমাদের সাথে। এবার আবার কিন্তু ঝটঝট করে কাজে নেমে পড়লাম। সমস্ত ঘরের দরজা জানলার পর্দাগুলো সরিয়ে দিচ্ছি। বৃষ্টি কিন্তু হয়ে চলেছে ঝমাঝম, কখনো কিন্তু হচ্ছে, আবার কখনো এক দুই মিনিটের জন্য একটু বন্ধ হচ্ছে। যদিও বর্ষাকাল, এখন তো বৃষ্টিরই সিজন, তা যাই হোক বৃষ্টি তো হবেই, তার সাথে সাথে কিন্তু কাজবাজও করতে হবে। কেন কি কাজ না করলে খাবো কি, খেতে কে দেবে? একদিন না এদিক ওদিক করে খাওয়ার জোগাড় করা যায়, প্রতিদিন তো সম্ভব না। আর আজকে বানাবো আমি মুড়িঘণ্ট, আমার দুই মেয়েরই ডিমান্ড, বিশেষ করে আমার বড় মেয়ের। তা মুড়িঘণ্ট এই যে অনেকটা মুগ ডাল নিয়েছি, সেটা কিন্তু শুকনো কড়াইতে আমি একটু ভেজে নেব। বেশ একটু মুগের ডালের গন্ধটা বেরাবে, তারপরে কিন্তু সেটাকে দুটো সিটির জন্য কুকারে দেবো। কেন কি নাসিকের মুগের ডাল মানে কুকারে দেওয়া ছাড়া কিন্তু গলবে না। আর এই দেখো, এই যে কাতলা মাছের মাথা, মাছ তো খাওয়া হয়ে গেছে কখন, কিন্তু মাথা দুটো কিন্তু আমি রেখে দিয়েছি, কেন আমি প্রথম থেকেই ভেবেছিলাম মুড়িঘণ্ট আমি করবই। তা মাথা দুটোকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এই যে মুড়িঘণ্ট সমস্ত মশলাগুলো দিয়ে মাথাটাকে এবার সুন্দর করে কষিয়ে চুরচুর করে দিয়েছি, মানে একদম গুঁড়ো গুঁড়ি না যে মুখে দিলেই ঝরঝর করে মুখে চলে আসবে কাটা, সেরকম না, তবুও অনেকগুলো ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। আর তার সাথে সাথে দেখো কি বানাচ্ছি, আর একটা খাবার। যে খাবারটা বানাচ্ছিলাম সেটা মোটামুটি এখন হয়েছে, মানে প্রায় শেষের দিকে, সেটা হলো পোহা। কেন কি কালকে রাতে আমার ছোটো মেয়ে বলে রেখে দিয়েছিল, মাম্মা অনেক দিন হয়ে গেছে আমরা পোহা খাইনি, তুমি কিন্তু সকালে একটু পোহা বানিও। আমার বড় মেয়ের কিন্তু পোহা সেরকম পছন্দ না, ওই জন্য ওকে আর দিলাম না। ছোটো মেয়েকে দিলাম একটু চানাচুর মিশিয়ে, আমিও পোহা খাবো একটু পরে দুধ চা দিয়ে। পোহার সাথে দুধ চা খেতে কিন্তু আমার দারুণ লাগে। অফ ক্যামেরা কিন্তু একবার আমি কালো চা খেয়েই নিয়েছি। আর এই দেখো এবার চলে আসলাম ঠাকুরঘরটা পরিষ্কার করতে। ঠাকুর ঘরের মধ্যে কিন্তু গ্যাসের সিলিন্ডারটা রাখা আছে, আর কোনো জায়গা নেই, ওই জন্য ওটাকে একটা সুন্দর কাপড় দিয়ে কিন্তু সবসময় ঢেকে রেখে দিই। জানি না কেন চিড়ে ভাজা খাই কি পোহা খাই, চিড়ে যে কোনো ভাজাভুজি জিনিস খাই, তার সাথে না আমার একটু দুধ চা না খেলে মুখটা যেন কেমন ছুঁই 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 করে, মনে হলো কিছু তো একটা খাইনি, কিছু তো একটা খাইনি। ওই জন্য চিড়ে যে কোনো আইটেম যদি আমি খাই তখন আমি একটুখানি মানে দুধ চা তো অবশ্যই বানাবো। অনেক সময় ভাবি বন্ধুরা, মেশিনের মতন সারাদিন কাজ করি আনন্দ সহকারে, এখানে কারোর সাথে কিন্তু গল্প করার মতন নেই। কেন কি আমার চারপাশে কিন্তু সবাই মারাঠি, আর বাঙালি যারা আছে তারা বেশ খানিকটা দূরে থাকে। ফোনে আর কত গল্প করবো। আর আমার জানো তো ফোনে কথা বলতে খুব একটা ভালো লাগে না, সামনাসামনি বসে যেভাবে কথা বলার একটা আনন্দ, ফোনে কিন্তু যেন পাঁচ দশ মিনিট হওয়ার পরে আমি বলি কি ফোনটা রাখি, কেন জানি না, আমার জন্য বিরক্তি লাগে। আর ভিডিও কলিং করে তো আমি কোনো সময় ফোন করিই না, কারুর সাথেই না, না মা বাবার সাথে না কারুর সাথে। ভিডিও কলিংটা জন্য আমার মোটেই ভালো লাগে না। ওই জন্য সামনে বসে বসে কথা বলাটা আমার বেশ ভালো লাগে। কোনো সময় মন খারাপ যদি হয়ে যায়, হয় আমি আমার বান্ধবীদের এখানে ডেকে নিই, নাহলে আমি কিন্তু আমার বান্ধবীদের কাছে চলে যাই। অনেক ব্লগেই কিন্তু তোমরা দেখতে পেয়েছো। আর তার সাথে সাথে এই দেখো একটা তরকারি বানালাম, মিক্স তরকারি, একটু ঝোল ঝোল করে রাতের জন্য বানিয়ে রাখলাম রুটির তরকারি। সেটা হয়ে গেল, মুড়িঘণ্ট হয়ে গেল। মোটামুটি যেগুলো খাবারের যে আইটেম করা সব কিন্তু তোমাদের সাথে গল্প করতে করতে রীতিমতো হয়ে গেছে। আর এবার আমি আমার ছোটো মেয়েটিকে ছুলে দেবো বেদানা। ও একদমই খেতে চায় না, কিন্তু ডাক্তার খেতে বলেছে, ওই জন্য বাধ্যতামূলকভাবে ওকে ভয় দেখিয়ে কিন্তু আমি অবশ্যই খাওয়াবো। সকাল পাঁচটা থেকে এখন বাজে সকাল সাড়ে দশটা। কাজবাজ কিন্তু মোটামুটি আমার শেষ, শুধু এই যে বাসন মাজাটা বাকি আছে আর ঘর মোছাটা, ওটাও কিন্তু আমি করে ফেলবো একটুখানি পরে। আর না টানা কাজ করতে বেশ মজা লাগে, যদি আমি একবার বসে পড়ি তাহলে কিন্তু মানে কাজ করার সেরকম একটা জন্য ইচ্ছে আমার হয় না। ওই জন্য আমি যেটা করি সেটা কন্টিনিউ করে নিই, তারপরে বসি, তারপরে তো আরামই আরাম। আর দেখো সকালবেলার থেকে একটা বাসনও কিন্তু আমি হাত দিইনি, কতগুলো বাসন জমে গেছে, কোনো ব্যাপার না, ঝটপট হয়ে যাবে। তো আশা রাখছি বন্ধুরা আজকের ব্লগটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না। আবার তোমাদের সাথে দেখাবে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য নমস্কার।